কিনছি
দেখি দেখি দেখাও তো। অনেক সময় ধরে গেছিলা, এখন আসলা।
অনেক কিছু তো কিনলাম।
হুম। এ হে, অনেক কিছু কিনছ।
হ্যাঁ,
কি কি কিনছ এগুলা?
এটা হচ্ছে আমার ক্লিপ, এই যেটা।
কোনটা? হুম হুম।
আর হইতেছে এটা আমার আম্মুর জন্য আমি কিনছি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আমার আম্মুর চুড়ি।
বাহ।
আর এটা আমার মালা। এটা হচ্ছে সাবান কিনছি।
কি সাবান? ডেটল না?
হ্যাঁ, ডেটল।
ডেটল সাবান ভালো।
হ্যাঁ, ডেটল। আর এই যে তোমার জন্য আমি একটা ক্রিম কিনছি,
বাহ, খুব সুন্দর তো।
এই যে একটা লিপস্টিক, এটা আমার ছোট বোনের জন্য।
ব্যাগ কার? ওই যে ব্যাগ। নুরি। হুম হুম, নুরির জন্য ব্যাগ কিনছ।
এই যে লিপস্টিক, আর এই যে মেহেদি কিনছি আমার জন্য।
মেহেদি, কি মেহেদি কিনছ?
কোন
কোন? হ্যাঁ,
এই যে আমার জন্য ঘড়ি কিনছি। এই যে আমার জন্য মামপট কিনছি।
বাহ।
এই যে একটা নেল পালিশ।
কি লেল পালিশ, ভালো।
হ্যাঁ, এই যে চুড়ি আমার ছোট বোনের।
কার চুরি? কার?
এই যে এটা আমার ছোট বোনের চুড়ি।
তোমার চুরি কিনো নাই?
এই যে আমার চুড়ি।
ওহো,
আর হচ্ছে এই যে আমার ক্লিপ,
দেখি ক্লিপ দেখি।
এই যে ক্লিপ,
বাহ,
এটা আমার ছোট বোনের জন্য কি চোখ ক্যান্ডি।
কি ওটা কি?
এই যে আমার জন্য সেফটি প্যান যার আছে। এই যে ক্লিপ,
এটা এটা কি? এটা কি কিনছ?
এটা হচ্ছে আমার আম্মুর জন্য তুলি। এটা হচ্ছে আমার কাজল, আর এটা হচ্ছে আমার কানের দুল, আর এটা হচ্ছে আমার ছোট বোনের ক্লিপ।
বাহ, এটা কি ঈদের মার্কেট না?
হ্যাঁ
আজকে টাঙ্গাইল ক্যাপসুল মার্কেটে গেছিলা?
হ্যাঁ, ক্যাপসুল মার্কেটে
বাহ, অনেক মার্কেট করছো দেখা যায়। আচ্ছা, তাহলে ব্যাগে বইরা রাখো, একটা একটা করে ব্যাগে বইরা রাখো। অনেক মার্কেট করছো। কে কে গেছিলা?
আমার আম্মু আর আমি গেছি।
বাহ, রোজাও তো আসিলা না?
হ্যাঁ
ওহো, রোজা রাইখা মার্কেট করে আসলো। আবার কালকে যাবা কি কাপড় কিনতে?
হ্যাঁ, কাপড় আর জুতা এগুলা নিয়ে যাব।
আমার নিয়ে যাবা না? ঠিক আছে, কালকে দেখবো কি কি কিনো। ঠিক আছে।